দুর্গাপুরে দর্শন করুন চার ধামের। হ্যাঁ, ঠিক শুনছেন, দুর্গাপুরের dubchuriya গোপাল মাঠের এবছরের বিশেষ আকর্ষণ সরস্বতী পুজোতে char Dham. char Dham অর্থাৎ উত্তর ভারতের kedarnath, Badrinath, gangotri এবং yamunatri কে আমরা একসাথেই দেখতে পাবো একটাই মণ্ডপে। সবাই ধীরে ধীরে লাইভটা জয়েন করতে থাকুন, live sound picture net all okay আছে কিনা জানাতে থাকবেন, আর লাইভটা করে দেবেন সকলের সাথে শেয়ার, যাতে প্রত্যেকেই জানতে পারেন আর সবাই যেন আসতে পারেন, কারণ এত সুন্দর মণ্ডপ আমরা একসাথে একই জায়গায় চার ধামকে পাবো সরস্বতী পুজোতে, এটা সত্যি ভাবা যায় না। আর আমরা জানি এটা কার ক্রিয়েশন, এটা হচ্ছে নানা দাদান আমাদের সকলের প্রিয় ছোটন ঘোষ মনুদা এবং তার পুরো টিম মিলে এত সুন্দর লাইটিং আর ডেকোরেশন করে প্যান্ডেল সজ্জা করেছেন, ভীষণ ভালো লাগছে। চলুন সবাই রেডি তো চারধামে যাত্রা করার জন্য? আমরা সবাই তো চারধামে যাত্রা করতেই যাই, তো আজকে না হয় একই জায়গাতে সরস্বতী পুজোতে আমরা চারধামে দর্শনও করব, মহাদেবকেও দেখবো, আর তার পাশাপাশি আমরা saraswati মায়েরও দর্শন করব। তো চলুন সবাই লাইভটাতে জয়েন করতে থাকবেন, আর প্রত্যেকে শেয়ার কিন্তু করা চাই চাই, কারণ আপনাদের একটা শেয়ারের মাধ্যমে কিন্তু প্রচুর মানুষজন জানতে পারেন যে কোথায় কি অনুষ্ঠান হচ্ছে। সবাইকে বলবো অবশ্যই লাইভটা শেয়ার করবেন, আর এরকমই দারুণ দারুণ লাইভের আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের পেজটা ফলো করে নেবেন। আর মণ্ডপের ওপরে যাওয়ার আগেই আমরা ধন্যবাদ জানাতে চাই আমাদের স্পন্সরকে, মন্ডল হোমস, যারা আমাদের এই লাইভগুলিকে স্পন্সর করছেন। Thank you Mondal হোমসকে, প্রতিবারই আমাদের সাথে সবসময় ওনারা থাকেন। তো দুর্গাপুরের মধ্যে দারুণ দারুণ ফ্ল্যাট যদি একদম জিরো ডাউন পেমেন্টে নিতে হয় তাহলে মন্ডল হোমসের সাথে যোগাযোগ করতে হবে, ডিসক্রিপশনে দেওয়া রইল ওনাদের নাম্বার। তার পাশাপাশি জানাই হচ্ছে পুরো দুবচুরিয়াকে, কারণ ওনাদের বারবার আমন্ত্রণে আমাদের এখানে ছুটে আসা, ওনাদের কাছ থেকে প্রচুর ভালোবাসা পায়। আর সব থেকে বেশি ধন্যবাদ জানাবো আমাদের ছোটন ঘোষ মনুদাকে। তো চলুন এবারে আমরা আপনাদেরকে দেখাতে থাকি এত সুন্দর একটা মণ্ডপ, টু গুড, ভীষণ সুন্দর লাগছে দেখতে। সবাই জয়েন করতে থাকুন ধীরে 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 ধীরে। কে কে কমেন্টস করলেন দেন কমেন্টসগুলো আমি একটুখানি পড়ছি, সবাই দেখছি কমেন্টস করেছেন, কিন্তু কে কি কমেন্টস করেছেন আমাকে একবার করে শুধু দেখতে হবে। মনোজ রাহুল কুমার গুপ্তা কমেন্টস দিচ্ছেন, thank you so much আপনাকে। আচ্ছা, সবাই কিন্তু লাইভটা শেয়ারও করে দেবেন একটু, মানে আপনাদের একটা শেয়ারের মাধ্যমে আমরাও সবার কাছে পৌঁছাতে পারি, এবং অনেকে মানুষ যারা হয়তো বাইরে বেরোতে পারেন না, ধরুন যাদের বয়স হয়ে গেছে বা ছোট বাচ্চা আছে, এই ঠান্ডার মধ্যে বেরোতে পারছে না, তারা কিন্তু এই লাইভগুলি দেখে দেখেই একটুখানি খুশি পায়। এবং সত্যি কথা বলতে সরস্বতী পুজোতেও যে এত কিছু অভিনব আয়োজন করা যায়, এটা কিন্তু একমাত্র আমাদের দুর্গাপুরেই আমরা এখন দেখতে পাচ্ছি যে সরস্বতী পুজোতেও ভীষণ সুন্দর সুন্দর থিম হচ্ছে। বর্ষা মাহাতো কোথায় এটা দিদি? এটা dubchuriya গোপালমাঠ, যেমন কি আমরা খুঁটি পুজো থেকে আপনাদেরকে জানিয়েছি, মেকিং দেখিয়েছি যে char Dham তৈরি হতে চলেছে দুর্গাপুরে। তো ফাইনালি সেই দিন এসে গেছে, চারধামকে আমরা দেখতে পাচ্ছি এবং আজকে এটার গ্র্যান্ড ওপেনিংও হয়ে গেছে। তো এবার সবাই আপনারা অবশ্যই কিন্তু আসবেন। আসো আসো আসো। আচ্ছা, মণ্ডপে যাওয়ার আগে আগে ওদেরকে একটু দেখি, ওরা ঠান্ডায় আমার জন্য দাঁড়িয়ে আছে। যে লালটুদা
এই ছোট ওই বড়, আর এটা ভাইয়ের মেয়ে, আপনার দেখা করে এসেছি।
ছোট, বাহ, হ্যাঁ, ঠান্ডাতেও আমার সাথে দেখা করবে বলে রাত্রি 8:30 পর্যন্ত ওনারা দাঁড়িয়ে রয়েছে।
যে দিদির দেখা করতে যাবো।
হ্যালো, কি নাম বলো?
নাম বললে বাবু?
ও বলবে না?
ওর নাম কৌশিক চক্রবর্তী, ওর নাম রূপসা, আর এর নাম গুনগুন, গুনগুন চক্রবর্তী।
রূপসা, বাহ। আর তোমার গুনগুন চক্রবর্তী কথা বলবে না?
বাহ, কেন লজ্জা কিসের? ও পোজ দিয়ে দাঁড়িয়ে আছে, কথা বলবে না ও।
পোজ দেয় ভালো।
এরপর কি করবে? এরপর কি করবে?
নাম বলো, নাম বলো,
যা মুখ বন্ধ, যা হয়ে গেছে তো।
নাম বলো।
হ্যাঁ না না আর বলবো না, মুড নেই একদমই।
তোমার নাম কি? তো ডাক নামটাই বলে দাও। কি বলে ডাকতে বলে
আচ্ছা thank you. এই বলো, তুমি বলো, নাম বলো। বললো তো একটুখানি।
আমার নাম রূপসা চক্রবর্তী।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 4-এ পড়ি।
কেমন লাগলো প্যান্ডেল?
প্যান্ডেলটা সুন্দর খুব,
খুব সুন্দর। ঠাকুর কেমন লেগেছে?
ঠাকুরও ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ,
আর কোথায় কোথায় ঠাকুর দেখা হলো?
এখনো ঠাকুর হয় নাই।
হয় নাই? কুল খাওয়া হয়েছে?
না, আমি কুল খাই না,
কুল খাই না বলো, নাকি না পুজোর জন্য খাওয়া হচ্ছে না?
আমি খাই না, খুব ভালো লাগে না কুল আমার।
তুমি খাও? আর খাওয়া হয়ে গেছে? এই বাবারি, এতক্ষণ পর একটা কথা বলেছে গো।
খাওয়ার কথা বললে বলে।
ওকে দেখেই বোঝা যাচ্ছে খেতে বড় ভালোবাসে।
ওই স্কুল গেলে ভাত নিয়ে মাছ আর ভাত।
ওরে বাবরে বাবরে, যা পুরো একদম কপালে টিপ ফিপ সব ঘেটে গেল।
ঘেমে গেছি।
দারুণ। তোমার কেমন লাগলো মণ্ডপ?
ভালো লেগেছে।
ভালো লেগেছে? আর কোথাও ঠাকুর দেখা হয়েছে?
না, এখন দেখা হয়নি, আমাদের করতাম আমরা, এবছরে আমি করিনি। এই কাকাই কাছ থেকে সব কিছু নিয়ে যেয়ে
আচ্ছা আচ্ছা, আরে বাস, খুব ভালো। চলো টাটা টাটা।
দিদি একটা সেলফি।
হ্যাঁ নিশ্চয় নিশ্চয়, বাই। হ্যাঁ ওইটা ভালো করছে, বাই।
ভূতুকে মারবো আমি, দাঁড়া না ভূতু, আমি দেখছি ভূতুকে।
এদিকে তোরা
সেলফি, আসো।
এ কি করবো?
ভূতুকে দেখতে পাওয়া যাবে? তুমি একটু এগিয়ে যাও তাহলে ভূতু আসবে। হ্যাঁ এবারে তোলো, এসো, তুমি আসো আমার সাথে, আসো আসো।
ওখানে দাঁড়া, ওইখানে দাঁড়া,
রূপসা যা, রূপসা যা,
ওইখানটা যা।
হ্যাঁ ওইদিকে তাকাও, দেখো ছবি উঠবে তোমার ভূতু।
হ্যাঁ গার্ড হয়ে গেল।
এই তো সুন্দর হয়েছে।
আর টিপ ফিপ দেখ কি করলে কেন।
চলুন, ভীষণ সুন্দর। মহাকুম্ভ মেলা না না প্রদীপ করাই না, একদমই না। যাওয়ার থাকলে এতদিনে চলে যেতাম। হর হর মহাদেব। চলুন, এটা হচ্ছে আমরা একদম দেখতে পাচ্ছি। আচ্ছা, লিখে দেওয়া হয়েছে যে কোনটা কি, আপনারা বুঝতেও পারবেন। kedarnath রয়েছে এদিকে, আর তার পাশে gangotri।
আর gangotri আছে।
হ্যাঁ gangotri শুরুতেই, তারপরেই kedarnath. মিডিলের প্রতিমা আছে যেটা বাইরে থেকে দেখা যাচ্ছে না, কারণ পাহাড়ে চাপতে হবে সেই জন্য। এরপরে আমরা দেখতে পাবো yamunatri, ঠিক তার পাশেই হচ্ছে Badrinath. কি সুন্দর হয়েছে মেকিং এর কাজগুলো, কিন্তু আমরা দেখিয়েছিলাম তখন, আপনারা নিশ্চয়ই দেখেছিলেন। বিজনের হ্যাঁ যাবো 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 সঞ্জয়, এরপরে ওখানেই যাব, সব জায়গায় যাব, চিন্তা নেই। দুর্গাপুরের সমস্ত মণ্ডপ আপনাদের কাছে তুলে ধরবো একটা একটা করে, শুধু সাথে থাকতে হবে, দেখতে হবে। আচ্ছা, নিচেই রয়েছে মহাদেব, কারণ দেবাদিদেবের ছাড়া তো সবকিছুই ইনকমপ্লিট। আর যেখানে kedarnath Badrinath আমরা এত কিছু দেখতে পাচ্ছি, সেখানে মহাদেব তো থাকবেনই। তো kedarnath এর এরকম, আর সব থেকে ভালো লাগছে যে লাইটিংটা দিয়েছে সেটা ভীষণ সুন্দর। আর নিচে যেটা পাহাড়টা করা হয়েছে ওটা বরফের ওপর পাহাড় বোঝানোর জন্য তুলোর ব্যবহার করা হয়েছে। দারুণ দারুণ লাগছে। আপনারা কিন্তু সবাই অবশ্যই আসবেন এইটা দেখার জন্য, এই মণ্ডপটা দারুণ লাগছে দেখতে। গোবিন্দ মজুমদার নাইস। আচ্ছা, এদিকে টুকটাক কয়েকটা রাইডস মনে হয় কাল থেকে বসবে, এগুলো ইনকমপ্লিট রয়েছে। এখানে একটা দুটো দোকানপাট বসেছে, এখানে খাঁচা গজারও দোকান বসেছে, ঠিক আছে। এগুলো কাল থেকে মোটামুটি আপনাদের ওপেনিং আজ থেকে হয়ে গেছে, কিন্তু আপনারা কাল থেকে আসুন, তাহলে বেশি ভালো লাগবে। আসুন এই দিক থেকে আমরা এবারে পাহাড়ের ওপরে উঠবো। Rupa Ghosh nice, thank you so much. সবাই কিন্তু সাথে থাকুন আর লাইভটা করে দিন প্রচুর পরিমাণে শেয়ার। এখান থেকে আমরা যাব, আপনারা মীনাক্ষী মন্দিরের জন্য বলছেন তো ওখানেও আমরা যাব, অবশ্যই যাব, আজকেই যাব। আসুন এবারে আমরা সিঁড়ি বেয়ে ওপরে উঠবো। যেমন পাহাড়ে ওঠা, পাহাড়ে উঠলে তবেই তো দর্শন করতে পারবো। তো আমরা সবাই পাহাড়ে উঠে উঠে ওপরে যাব। আসুন। বাহ, পাটা করে দিয়েছে, সুন্দর লাগছে কিন্তু দেখতে। আচ্ছা একদম ঢুকেই দেখুন, দেখতে পাচ্ছি আমরা Badrinath, kedarnath. হ্যাঁ শুধু kedarnath অনেক জায়গায় হয়েছে সজয়, অনেকবার kedarnath হয়েছে বিভিন্ন জায়গাতে, বাট চারটে ধাম একসাথে কিন্তু কোথাও হয়নি, এটা মানতেই হবে। এটা দুর্গাপুরের প্রথমবার, কারণ মনুদা যেটা করে সেটা এক্সক্লুসিভ থাকে, তো একদম এক্সক্লুসিভই আমরা দেখতে পাচ্ছি, নতুন কিছু আমরা দেখতে পাবো। দারুণ। এটা হচ্ছে Badrinath, কাপড় আর ফোম আর কালার দিয়ে করা হয়েছে। yamunatri, কি দারুণ লাগছে দেখুন দেখতে। yamunatri এবং kedarnath কাইন্ড অফ একই, স্ট্রাকচারটা খানিকটা খানিকটা একই থাকে, কালারগুলো একটু আলাদা, সেই জন্য আলাদা আলাদা রঙগুলো এখানে দেওয়া হয়েছে। ফারাক্কা থেকে দেখছেন দুলাল মণ্ডল বলছেন ফুচকার দোকান খোলেনি এখানে, আমি তো খুব ফুচকা খাই। এটা ভালো জিজ্ঞেস করেছেন, আমি দেখতে পাইনি, কালকে বসতেও পারে। রূপন রয় খুব সুন্দর, জয় মহাদেব, জয় মহাদেব। এবছর যেতে পারিনি কাজ করতে। আচ্ছা হ্যালো হ্যালো হ্যালো, তোমার লাইভের আমি ভিডিও দেখি, thank you thank you thank you so much. সবাই একটু সাথে থাকবেন। দেখুন এটা কি সুন্দর, এবারে প্রতিমা দর্শন করি আমরা। ওয়াও, দারুণ দারুণ দারুণ। আচ্ছা অন্ডাল গ্রামে সূত্রধর পাড়ার সমীর সূত্রধর এবং শিবু সূত্রধরের তৈরি, কি সুন্দর লাগছে। আর ওই পাতাটা দেখো কি সুন্দর নড়েই যাচ্ছে কন্টিনিউয়াস, হালকা হাওয়া দিচ্ছে। নিচ থেকেও আমি দেখতে পাচ্ছি না পাতাটা। তবে আপনারা পাহাড়ে না উঠলে কিন্তু প্রতিমা দর্শন করতে পারবেন না, এটা আমি বলে রাখি, কারণ প্রতিমা দর্শন করতে দেবে না। এই সামনে একটা ডিজাইন করে দেওয়া হয়েছে যাতে প্রত্যেককেই, হ্যাঁ যাতে প্রত্যেককেই পাহাড়ে উঠতে হয়, পাহাড়ে উঠে প্রতিমা দর্শন করতে হবে।
এটাই তো সেটা আছে।
ভীষণ সুন্দর লাগছে দেখতে, অপূর্ব প্রতিমা, খুব সুন্দর হয়েছে। দীঘা থেকে বলছেন Sanjay, thank you so much, thank you so much, খুব সুন্দর লাগছে দেখতে, ওয়াও অপূর্ব। আসুন এই দিক থেকে আমরা যাই ধীরে ধীরে। kedarnath, এবার আমরা দর্শন করছি kedarnath. আর আমাদের সবার যারা হিন্দু ধর্মাবলম্বী তাদের মনে হয় জীবনে একবার অন্তত kedarnath যাওয়ার খুব ইচ্ছে হয়, যে একবার অন্তত যাব kedarnath দর্শন করব। তো এখানে kedarnath এর আদলেও তৈরি হয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে।
kedarnath দেখছি আমরা এই মুহূর্তে। নেক্সট চলুন, এখানে আমরা রয়েছি, সেটা হচ্ছে gangotri. দারুণ লাগছে দেখতে কিন্তু। কাল থেকে মোটামুটি খুব ভিড় হবে সেটা তো বোঝাই যাচ্ছে। আপনারা কিন্তু সবাই অবশ্যই চলে আসবেন এই মণ্ডপ দেখতে। দারুণ দারুণ, টু গুড। এই তো এদিক থেকে তো নামা এটা ঘুরে। আচ্ছা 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 আচ্ছা, মানে ঢোকার সময় কি এদিক থেকে এন্ট্রি? আচ্ছা, আমরা তাহলে এক্সিট দিয়ে ঢুকে গেলাম। বাহ, খুব ভালো করেছি, আমরা এক্সিট দিয়ে ঢুকেছি। আসলে এটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর, টু গুড। সাজিয়েছে খুব সুন্দর করে।
কে বলবো
বুঝতে পারলাম না কি রিকোয়েস্ট থাকলো, আমি বুঝতে পারলাম না।
আর্টিস্টের নামটা বলতো এটা।
চলুন এদিক থেকে আমরা একটুখানি দেখাচ্ছি। gangotri হয়ে গেল, kedarnath হলো, এরপরে মিডিলে Maa saraswati থাকছেন, আর ওই পাশে yamunatri এবং Badrinath. সিরিয়াসলি একই জায়গাতে চার ধামের আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক বড় ব্যাপার। সচরাচর এইরকম থিম দুর্গাপুরে তো দেখিনি, ফার্স্ট টাইম এটা আমরা দুর্গাপুরে দেখতে পেলাম এই থিমটা। দুর্গাপুরের কথা বলছি, দুর্গাপুরে কিন্তু ফার্স্ট টাইম, তা আবার সরস্বতী পুজোতে। এটা সত্যি অনবদ্য লাগছে। এবং সবাইকে প্রতিমা দর্শনের জন্য অবশ্যই ওপরে আসতে হবে, ওপরে না আসলে কিন্তু প্রতিমা দর্শন করা যাবে না, নিচ থেকে কিন্তু একদমই দেখা যাবে না প্রতিমা।
চিনতে পারলি?
লোকেশনটা কোথায়? শর্মিষ্ঠা বিশ্ব পান বলছেন, এটা লোকেশন হচ্ছে dubchuriya গোপাল মাঠ, মনুদার তৈরি, মনুদা এবং তার টিম মিলে রেডি করেছে এত সুন্দর মণ্ডপ, খুব সুন্দর। প্রতি বছরই সরস্বতী পুজো দারুণ দারুণ থিম ওনারা নিয়ে আসেন, এটা কিন্তু দারুণ, খুব সুন্দর থিমটা হয়েছে। বলা যায় না এরপর হয়তো এই থিমটাই আমরা এই বছরের দুর্গাপুজো বা কালী পুজোতেও হয়তো অনেক জায়গায় দেখতে পাবো। দিদি দুলাল মণ্ডল বলছে, তুমি কি নিউজ বাংলা যে এত ফাস্ট কথা বলছো, খুব ভালো লাগছে শুনতে। না, আমি durgapur times. কবে ওপেনিং? আজকে ওপেনিং হয়ে গেছে শর্মিষ্ঠা বিশ্ববান, চলে আসুন একদম dubchuriya গোপাল মাঠ। আমাদের সিউড়িতে ঠাকুর দেখতে আসো। আচ্ছা, অনেক ধন্যবাদ আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য। আচ্ছা, খুব সুন্দর থিম, কৌশিক যে গোস্বামী বলছেন, হ্যাঁ একদম ভীষণ সুন্দর থিম, একদম ইউনিক, নতুনত্ব। দেখুন আমরা kedarnath তো বহুবার দেখেছি, দুর্গাপুরে বহুবার kedarnath হয়েছে, বহুবার, মানে প্রত্যেকটা পুজোতে আমার মনে হয় একবার করে kedarnath হয়ে গেছে। কিন্তু kedarnath, Badrinath, yamunatri, gangotri চারটে একসাথে শুধুমাত্র আমরা দুর্গাপুরে দেখতে পাচ্ছি। ভীষণ সুন্দর লাগছে, খুব সুন্দর, টু গুড। আমি যেরকম এক্সপেক্ট করেছিলাম সেরকমই, কারণ মনুদার কথা যখন আসে তখন আমরা ভাবি যে হ্যাঁ এটা হতে পারে এক্সক্লুসিভ কিছু, তো সত্যি সেটাই করেছে। যেমন কি মোটামুটি প্রায় প্রায় 100 ফুট চওড়া করা হয়েছে এই পাহাড়টা, যদি আপনারা দেখেন প্রায় প্রায় 100 ফুট চওড়া করা হয়েছে, অপূর্ব লাগছে। এবং এই বরফের সিনটা ক্রিয়েট করার জন্য যে তুলোর ব্যবহার, কারণ আমরা জানি যে উত্তর ভারতে যে চারটে ধাম রয়েছে, এই চারটে ধাম কিন্তু বরফের ওপরে, বরফ পাহাড়ে এবং পাহাড় চড়ে চড়ে আমাদেরকে ঠাকুরের কাছে পৌঁছাতে হয়, তো সেই জন্যই এই জিনিসটা খুবই সুন্দর লাগছে। হ্যাঁ একদম, গোপাল মাঠে যেখানে দুর্গাপুজো হয় সেটা সঞ্জয় জিজ্ঞেস করছে, এটা কি দুর্গাপুজো হয় এখানে? কোথায় গেল? এইটা দুর্গাপুজো হয় না, এটা সুরভি সিনেমা হলের যে মাঠ আছে সেটারই পাশে। আপনাদের অন্ডাল এয়ারপোর্ট যেদিকে যাবে রোডের ঠিক উল্টো দিকে, আপনারা যদি হাইওয়েটা ক্রস করে যান তাহলে ওই লাইনটা দিয়ে সোজা ঢুকলেই আপনারা এটা পেয়ে যাবেন, ঠিক আছে। হ্যাঁ ওই তো লালটুদা লিখে দিচ্ছে সুরভি সিনেমা হলের একদম মাঠের সামনে। শর্মিষ্ঠা বিশ্বপান, এই যে সুরভি সিনেমা হলের একদম মাঠের সামনে, এটা dubchuriya, dubchuriya আজকেই কিন্তু ওপেনিং হয়ে গেছে। বলছে এখানে আসলেই কিন্তু কম খরচেই আমাদের char Dham দর্শন হয়ে যাবে। এইটা কৌশিক গোস্বামী দারুণ বলেছে। সত্যি তাই, char Dham একসাথে দর্শন করার ইচ্ছে তো সবার থাকে, কিন্তু সম্ভব হয়ে ওঠে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে পড়ে আমরা যদি এখানে আসি সত্যিই চারটে ধাম আমরা দর্শন করে নিতে পারবো এখানে। একদম চেষ্টা করব। দারুণ সুন্দর লাগছে দিদি, thank you Pampa Hazra. Ujjwal hello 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 hello, ভীষণ সুন্দর লাগছে দেখতে, দারুণ দারুণ একদম। দুলাল মণ্ডল ভীষণ সুন্দর। আচ্ছা ক্যামেরাম্যান মানে ইয়েকে জানাচ্ছে, রোবোকে বলছে দারুণ দারুণ, thank you বলে দাও একটু, আর জোরে বলো।
Thank you.
<laughs> Rakesh Bhandari, তোমার পেছনে আমি দাঁড়িয়েছি কোথায়? আচ্ছা উনি কি বাড়ি এখানে নাকি অন্ডাল গ্রামে? কিরকম লাগছে char Dham একসাথে দেখে, কেমন লাগলো? কখনো যাওয়া হয়েছে নাকি এমনি বাস্তবে যাওয়া?
না, বাস্তবে যাওয়া হয়নি। নিজের এলাকায় সামনে থেকে দেখছি, আবার কি বাস্তবে যাওয়া হয়নি।
যাওয়া হয়নি,
এটা দেখেই মনে সান্ত্বনা আবার ভালো প্রতিভা, যে প্রতিমা গড়েছে সে আমাদের ওখানে অন্ডালে।
মন ভরে গেল তাই না? প্রতিমা কেমন লাগলো? ও বাহ বাহ, তাহলে তো আর নতুন করে কিছু বলার নেই, অপূর্ব লাগছে তাই না? সত্যি দারুণ। সবাই অবশ্যই আসবেন, কিন্তু আসলে মন ছুঁয়ে যাবে এটুকু বলতে পারি। তবে পাহাড়ের ওপরে চাপতে হবে, যদি ভাবেন যে না পাহাড়ের উপর চাপবো না, নিচ থেকেই দর্শন করে চলে যাব, হ্যাঁ নিচ থেকে আপনারা ধামগুলো দর্শন করতে পারবেন, বাট প্রতিমা দেখতে পারবেন না। এই যে বুঝতেই পারছেন যে মহাদেবের যে বসানো হয়েছে একটা, এখানে আমরা বিগ্রহ দেখতে পাচ্ছি, ঠিক তো ওই বিগ্রহর পিছনটাতেই রয়েছে saraswati প্রতিমা, ঠিক আছে? এটাই কিন্তু এই জায়গাটায় সামনেই ভোলেনাথ, ভোলেনাথকে ছাড়া তো হবে না কিছুই, হর হর মহাদেব, ঠিক আছে? লোকেশন প্লিজ শেয়ার করবেন শর্মিষ্ঠা বিশ্ববান। আচ্ছা আমি ডাইরেক্ট একদম গুগল ম্যাপের লিঙ্কটাই শেয়ার করে দেবো, লাইভের পরে দেখে নেবেন, একবার চেক করে নেবেন। আমি লাইভের পরে এডিট করে ক্যাপশনে আমি এখানের একদম গুগল ম্যাপে যে লিঙ্কটা পড়বে সেই লিঙ্কটাই আমি দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আপনাদের আর কোনো অসুবিধা হবে না, ম্যাপ ধরে আপনারা চলে আসতে পারবেন। ড্রাগন প্যান্ডেল দুর্গাপুজোতে আমরা 2023 সালে চায়না বুদ্ধ মন্দির বানিয়েছিলাম, বাহ খুব ভালো লাগলো, সুন্দর মুহূর্ত দিদিভাই, thank you so much Ujjwal. Nice Raja Raju একদম। আচ্ছা রাকেশ ভান্ডারি welcome দিচ্ছেন কাকে? দুলাল মন্ডল, আচ্ছা কাউকে বোধহয় উনি বলছেন, অ্যান্সার দিচ্ছেন। Okay okay, thank you so much. কত মানুষজন জয়েন করছে, সবাইকে বলবো লাইভটা কিন্তু একটু শেয়ার করে দেবেন, কারণ আমি যেটা শুরুতেই একদম আপনাদেরকে বলেছি যে আমরা দেখিয়ে দিই সব জায়গাতে প্রত্যেকটা প্রতিভা শুরু করে আপনাদেরকে সমস্ত মণ্ডপ আমরা দর্শন করাবো দুর্গাপুরে। কিন্তু কথা হচ্ছে দেখুন, অনেকে তো আসতে পারে না, না হতেই পারে বয়সজনিত কারণে বা অসুস্থতার কারণে বা ছোটো বাচ্চা থাকলে এই ঠান্ডার মধ্যে অনেকেই বেরোতে চাইবেন না, তো তাদের জন্য এই লাইভগুলো অনেকটাই ভালো লাগে। তারা বাড়িতে বসে বসেই সমস্ত প্রতিমা দর্শন করতে পারেন, মণ্ডপ দর্শন করতে পারেন, কারণ এক বছর যেটা হয়ে গেল নেক্সট ইয়ার তো আর এই জিনিসটা পাবো না, না নতুন কিছু পাবো, বাট এই জিনিসটা হয়তো আর পাবো না। তো সেটার জন্য আমি বলবো একটু লাইভগুলো সবাই শেয়ার করে দেবেন। ভালো জিনিস শেয়ার করতে কোনো ক্ষতি নেই, ভালো জিনিস শেয়ার করা উচিত, তাই না? যত বেশি শেয়ার করবেন আপনাদের প্রোফাইলেরও রিচ বাড়বে আর আমাদের পেজেরও রিচ বাড়বে। আর আমাদের পেজটা যারা ফলো করেনি ফলো করে নেবেন, কারণ এরপরে আমরা নেক্সট আবার যাব হচ্ছে দুর্গাপুর বিজনের, যেখানে মীনাক্ষী টেম্পল হয়েছে অনেকবার ধরে ওখান থেকে আমাদের কাছে কল এসছে আর আপনারাও কমেন্টস দিচ্ছেন, ওখানেও আমরা নিশ্চয়ই যাব। যেমন কি বলেছি প্রত্যেক দিন পূজা পরিক্রমা হবে, কালকে আরও দারুণ দারুণ থিম আপনাদেরকে দেখাবো, সব কিছু তো আমরা দেখাতেই থাকি, সাথে থাকুন। আর এখন তো আমরা দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে char Dham গোপাল মাঠ dubchuriya সুরভি সিনেমা হলের একদম পাশেই হয়েছে, ভীষণ সুন্দর। এবং আমার মনে হয় এই দোকানপাট বা ছোটো ছোটো যে রাইডসগুলো এগুলো কাল থেকেই ওপেন হয়ে যাবে। আজকে আপাতত রাত তো বন্ধ হয়েছে, ওপেনিংটা আজ থেকে হয়ে গেছে, বাট জমজমাট হবে কিন্তু কাল থেকে। তো আপনারা সবাই অবশ্যই আসবেন একসাথে উত্তর ভারতের চারটি ধাম দর্শন করার জন্য। প্রতিমা ভীষণ সুন্দর হয়েছে, লাইটিংও খুব সুন্দর হয়েছে। কেমন লাগলো আপনাদেরও নিশ্চয়ই খুব ভালো লেগেছে, তো সেই জন্যই এত এত কমেন্টস আমি দেখতে পাচ্ছি সববার। লালটুদা বলছে মনু ভাই তো ফ্রিতেই আমাদের চারধাম দর্শন করিয়ে দিয়েছে, এইটা একদম ঠিক কথা, একদম ঠিক কথা। রোবোদা খুব ভালো ভিডিওগ্রাফার, উনি কোনো শর্ট ফিল্ম করলে মন্দ হবে না। বাহ রোবো, রোবো পারে, তার কারণ আমি বলে দিচ্ছি, রোবো আগে কাজ করেছে, ও প্রচুর শর্ট ফিল্ম কেন এমনি ফিল্মেরও ও ক্যামেরা করেছে, ঠিক আছে, আগে ও করতো, তারপরে ওটা থেকে ছেড়ে দিয়েছে, সেই জন্যই ওর হাত এত ভালো, এত দুর্দান্ত এডিটিং থেকে শুরু করে সব কিছু পান, কারণ অলরেডি ও টলিউডের ওখানে কাজ করেই এসেছে, তো সেই জিনিসটাই রয়েছে, ঠিক আছে। পলাশকল থেকে দেখছে রিমা মুখার্জি রিট্টু, আমরা আসতে পারি না বলে তো তোমার লাইভ আছে আমাদের জন্য, একদম Sandip Das, thank you so much, thank you. কালকে এই সন্দীপের কথা শুনেই কিন্তু আমি মানুষজনগুলোকে খাবারের রিভিউ নিয়েছিলাম, মনে পড়ছে তো? যাই হোক, কেউ আমাকে মনে মনে গালাগালি করেনি, সবাই হ্যাপি মনেই রিভিউ দিয়েছিল, কারণ খাবারের সময়তেই মাইকটা ধরলে যে কি অস্বস্তিকর, মানে আমার মুখের সামনে কেউ ধরলে আমিও বিরক্ত হবো, তা আমাদের কিছু করার থাকে না, একটু তো রিভিউ নিতেই হয়, তাই না? Thank you. আচ্ছা, বিশু অঞ্জু বিশ্বাস বলছে খুব সুন্দর লাগছে, thank you. আচ্ছা, এরপরে কিন্তু কেউ আবার গুড নাইট বলে ঘুমোতে চলে যাবেন না ফোনটা রেখে, কারণ নেক্সট আমরা আবারও একটা লাইভ করবো। পুজো না, পুজোর সময় একদম ঘুমানো চলবে না, আমরা যতক্ষণ জেগে থাকবো আপনাদেরকেও জেগে থাকতে হবে। এখনকার মতন এই লাইভটা থেকে বিদায় নিচ্ছি, নেক্সট আবার একটা লাইভ করবো, দুর্দান্ত একটা থিম দেখাবো আপনাদেরকে, সবাই অবশ্যই সেটা জয়েন করে যাবেন। আর সাথে সাথে আবারও একবার ধন্যবাদ জানিয়ে দিই, আমাদের এই সকল সরস্বতী পুজোর লাইভগুলিকে স্পন্সর করছে মন্ডল হোমস, তাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই রয়েছে ডেসক্রিপশনে। আবারও একবার ধন্যবাদ জানাই মনুদাকে, সমস্ত dubchuriya গ্রামবাসী সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। ওনাদের আমন্ত্রণে আমরা এসেছি আর এত সুন্দর মণ্ডপ দেখেছি, খুব ভালো লাগলো একসাথে চারধামে দর্শন করে। আচ্ছা, দুলাল বলছে দিদি একটা কথা বলছি, ফারাক্কা দুর্গাপুজোতে হেভি এনজয়, আপনি একটু ভিডিও করবেন, আমি আপনাকে সাপোর্ট করবো। নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, একদম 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 নিশ্চয়ই। বাবাই বলছে এটা কোথায়? আচ্ছা, এটা কোথায় হচ্ছে? এটা হচ্ছে দুর্গাপুরের dubchuriya গোপাল মাঠ সুরভি সিনেমা হলের একদম পাশে। আপনাদের সুবিধার জন্য আমি লাইভের পরে এডিট করে ক্যাপশনে গুগল ম্যাপের লিঙ্কটা অ্যাড করে দেবো, সেই লিঙ্কে আপনারা টাচ করলে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আজকে কখন? এই তো এর পরে। এটা আবার কি?
আপনার বাকি ছিল যে।
এটা আবার কেন? মনুদাকে তো মিস করলাম,
মনে নেই এখন।
মনুদা নেই এখন, কিন্তু অসুবিধা নেই। আচ্ছা, মনুদার নাম আমরা সবসময় শুনে থাকি। ও এটা কি, মানে বাবার বরফটাও একটুখানি পেয়ে গেলাম তো আমরা। হ্যাঁ, বাহ বাহ বাহ, তুলো দিয়ে করা হয়েছে, একদম একদম, thank you. আচ্ছা, এই ভাইদের কিন্তু কৃতিত্ব কিছু কম নয়, ঠিক আছে? এদের সবারই মিলিত প্রচেষ্টা, কারণ আমরা জানি যে একা হাতে কোনোদিন কোনো কিছু করা সম্ভব নয়। আজকে মনুদার যদি এতটা সফলতা অর্জন করেছে, গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে পর্যন্ত তার নাম চলে গেছে, সব কিছুর পিছনে কিন্তু এই ভাইরা রয়েছে, ওদের অক্লান্ত পরিশ্রম এখানে দারুণ। ওরা নিজেদের হাতে এত সুন্দর কাজ করে যেগুলো আপনারা সবসময় দেখেন। Thank you so much ভাই, thank you so much. আর ভীষণ সুন্দর ফুলের বুকে, ওয়াও, টু গুড। চলো, ভীষণ সুন্দর, ধরো এটা একটুখানি। Thank you সবাইকে। আচ্ছা, আজকে, হ্যাঁ আজকে এরপরেই আমরা যাবো। রহমত আলম বলছেন এটা কোথায় হয়েছে? এটা dubchuriya গোপালমাঠ সুরভি সিনেমা হলের একদম পাশেই হয়েছে। আমি গুগল ম্যাপের লিঙ্ক লাইভের পরেই অ্যাড করে দিচ্ছি, আপনারা লিঙ্কে ক্লিক করে ম্যাপ লোকেশনটা পেয়ে যাবেন, ম্যাপ ধরে চলে আসবেন, খুব ইজি। এর উল্টো দিকেই অন্ডাল এয়ারপোর্ট, ঠিক আছে? কতদিন থাকবে বলো তো মণ্ডপটা? 6 তারিখে বিসর্জন। হ্যাঁ, মেলা রয়েছে এখানে। আচ্ছা, মেলার দোকানগুলো এখন আজকে ওপেনিং হয়েছে তো দোকানগুলো এখনো ঠিকঠাক বসেনি, রাইডস রয়েছে এইদিকে দোকান, খাঁচাকোচার দোকান, এগুলো কাল থেকে আপনারা পুরো দমে পেয়ে যাবেন। কাল থেকে মোটামুটি খুব ভিড় হবে, আপনারা বুঝতেই পারছেন। তো একদম চলে আসবেন, কেউ মিস করবে না। যাদের পক্ষে আসা সম্ভব তারা আসবে না, যারা আসতে পারবে না তাদের জন্য তো লাইভটা রইলই আমাদের। আবার একটা গিফট, হ্যাঁ এর আগেও পেয়েছি, এর আগে যে লাইভটা করে এলাম, কোথায় ছিল ওটা যেন, সারদাপল্লী পুকুর পাড়, ওখানে লাইভটা শেষ করার পরে ওরা দিল পুষ্পস্তবক উত্তরীয় দিয়েছে, তো আপনাদেরকে দেখাতে পারি, কিন্তু এখানে ভাই দিয়ে দিল, ঠিক আছে? এগুলো সবই আপনাদের জন্যই, তো thank you so much. হ্যাঁ একদম একদম। আচ্ছা, লালটুদা জিজ্ঞেস করেছিল এরপরে কোথায় যাব? এরপরে যাব হচ্ছে আমরা বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাব বিজন চণ্ডীদাসে যেটা হয়েছে মীনাক্ষী টেম্পল, ওইটাতে যাব, এখান থেকে ওখানে। তো রাতে আমাদের সাথে থাকতে হবে, জাগতে হবে, সবাই রয়েছেন এখানে এত রাত পর্যন্ত, খুব ভালো লাগছে সবাইকে দেখে। চলুন লাইভটা এখানে শেষ করে দিই, কারো কোনো অসুবিধা হবে না, আমি গুগল ম্যাপের লিঙ্কটা লাইভের পরেই অ্যাড করে দিচ্ছি ডেসক্রিপশনে, লিঙ্কে ক্লিক করবেন আর চলে আসবেন, কিন্তু লাইভটা প্রত্যেককে শেয়ার করে দিতে হবে, কারণ শেয়ার না করলে মানুষজন জানবে কি করে, তাই না? আপনারা অবশ্যই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিন। নেক্সট লাইভে অবশ্যই জয়েন করে যাবেন। টাটা।